কৈ মাছ আমি নিজেই কুটলাম, তো নিজে নিজেই রান্না করলাম, বাজার থেকে নিয়ে আসলাম। তবে লেবু দিয়ে কৈ মাছ ধুলে গন্ধ থাকে না, এটা সবাই কী করবেন, লেবু দিয়ে মাছ ধুবেন, তাহলে দেখবেন যে অনেক ভালো হবে। লেবু আর হচ্ছে লবণ, এই দুইটা দিয়ে মাছ ধুলে মাছে কোনো গন্ধ থাকবে না, মাছে অনেক ঘেরানো হয়, ঠিক আছে? তো সবাই এই প্রসেসিংটা চালু করবেন, লেবু দিয়ে এই চাষের মাছগুলা ধুবেন, তাহলে গন্ধ থাকবে না, বিষয়টা মাথায় রেখেন। তো দেখতে থাকেন আমি কী দিয়ে রান্না করি। এখন আমি পেঁপে কোটা হয়ে গেছে, পেঁপে সিদ্ধ দেবো। পেঁপেগুলা গোল গোল করে কাটছি। পেঁপে সিদ্ধ দেওয়ার পরে এখন আমি আলু কাটতেছি, আলু দিয়ে রান্না করব কৈ মাছ আর পেঁপে দিয়ে, তো খুবই মজা হবে। তো সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর একটা ভিডিও হবে আশা করি। কারণ ব্যাচেলার রান্না কিন্তু খুবই কঠিন। আজকে আপনাদের খুবই সহজ করে দেখাবো ব্যাচেলার রান্না কিভাবে করতে হয়। তো ভিডিওটা অনেকটু লম্বা হবে, কিন্তু সবাই শিখতে পারবেন। আলু দিয়ে, পেঁপে দিয়ে, কৈ মাছ দিয়ে একটা ঝোল ঝোল হালকা ভুনা হবে। তো আলুগুলো আমি এইভাবে পেঁপের মতোই কাটছি। তো আলু কাটা শেষ। তো এখন আমি আমড়া কাটবো, কারণ আমরা খাবো, তাই আমি আমড়া ছোলা শেষ। আমড়াগুলো খুবই ভালো, বরিশালে আমড়া অনেক মিষ্টি ছিল মাশাআল্লাহ। তো মরিচ পেঁয়াজ নিলাম, এগুলা কাটবো আমি এই তরকারির জন্য। তো মরিচ পেঁয়াজ আমি কাটতেছি। মরিচ পেঁয়াজ কাটা প্রায় শেষের পথে চলতেছে। এইভাবে এই মরিচ পেঁয়াজ কাটি আমি, কারণ এটা খুবই সহজ। আর ব্যাচেলার জীবনে ভাই অনেক কষ্ট করতে হয়, রান্নাটা খুবই কঠিন একটা কাজ, কারণ রান্না করতে একদমই ভালো লাগে না। তারপরও করতেছি, কারণ আপনাদের তো শিখাইতে হবে, ঠিক আছে? এখনও মরিচ পেঁয়াজ কাটতেছি। মরিচ পেঁয়াজ কাটার পরে আপনাদের দেখাবো আমি কি করতেছি। তো পেঁয়াজগুলো একটু বড় বড় নেবেন, কারণ ব্যাচেলার লাইফে পেঁয়াজগুলো বড় বড় কিনলে তাহলে আপনার জন্য কাটতে সুবিধা হবে, ঠিক আছে? তা এইভাবেই আমি এই কাজগুলো করি। ব্যাচেলার রান্না অনেক টাফ, আর ব্যাচেলার খুবই কষ্টদায়ক একটা জীবন ভাই। তো মরিচ পেঁয়াজ আমি কাটতেছি, আমি পেঁয়াজগুলো কাটি হচ্ছে গোল গোল করে। এই গোল গোল পেঁয়াজ কাটলে দেখবেন যে তরকারির মধ্যে দিলে অন্য একটা স্বাদ হয়, কারণ এই গোল গোল কাটা পেঁয়াজ কিন্তু সবাই কাটতে পারে না। আর এটা শিখেছে আমার প্রিয় মানুষটাই, আমাকে শিখিয়েছে যে এরভাবে পেঁয়াজ কাটলে নাকি তরকারিতে অনেক স্বাদ হয়। তো সত্য কথা, আমি সবসময়ের জন্য এইভাবেই এখন থেকে পেঁয়াজ কাটি। তো পেঁয়াজ কাটার সময় চোখে পানি ছিল, কিছু করার নাই, ব্যাচেলার লাইফে এটা সহ্য করে নিতে হবে। তো আমি রসুনও এভাবেই কাটলাম, কারণ রসুন বেশি একটা কুচন যাবে না, দেশি রসুন তো। আমি মাঝখানে বরাবর করে দুইটা ফাল দিছি, বাস ওকে ডান। তো আমার পেঁয়াজ রসুন মরিচ কাটা শেষ। এখন আমি করব, কৈ মাছ কাটবো, কারণ আমি কৈ মাছ মারতেছি, তাজা কৈ মাছ তো, তাই কই মাছগুলার আমি করতেছি, পিড়া দিতেছি, দিয়ে বটি দিয়ে কই মাছগুলো পিড়ে দিতেছি। তো এইভাবে কই মাছ মারতেছি। কই মাছ আপনারা চাইলে লবণ দিয়ে মারতে পারেন, কিন্তু আমি একটু অন্যভাবে মেরেছি, কারণ কিছু করার নাই। এখন ছাই দিয়ে আমি পাশের বাড়ি থেকে ছালি নিয়ে এসেছি, এটা হচ্ছে কাঠের গুঁড়ার ছাই। তো আমি মাছগুলা এভাবেই কুটবো ছাই মাখিয়ে। তো খুবই চ্যালেঞ্জ ছিল আমার জন্য তাজা কই মাছ কোটা। তাজা কই মাছ কোটা কিন্তু খুবই টাফ বাই, হাতে কাটা এঙে যায়। তারপরও আমি ভিডিও বানানোর জন্য আমি এটা নিজে নিজে করেছি। কই মাছের কাঁটাগুলা কেটেছি, তারপরে কই মাছের আঁশ কেটেছি। তো এটা খুবই কষ্ট ভাই, তাজা মাছ কাটা, ঠিক আছে। মাছ কিন্তু লাফাইতেছিল, আমি কিন্তু নিজেই কই মাছ ইউছি। তবে কুটে যে কই মাছের 12টা বাজাই ফেলেছি, কারণ এটা তো আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমার তো ভিডিও বানাইতে হবে। তারপর অনেক পরিশ্রম করে সবগুলো কই মাছ আমি কেটে ফেলছি এক এক করে। তো যাই হোক, কষ্ট তো অনেকই হয়েছে, কিছু করার নাই, কারণ আমার তো মাছ কাটতে হবে, খেতে হলে তো আমার এটা করতেই হবে। তো আমি এটা সম্পূর্ণ করতেছি আস্তে আস্তে, কারণ কই মাছে অনেক কাটা, আর সব পাশে, এই পাশে ওই পাশে দুই পাশেই কাটা। তো কই মাছ কাটতেছি, এখন কি করব, ক্যামেরায় হাত দিতে পারতেছি না, কারণ ক্যামেরা যে স্টেপ করবো সেরকম কোনো অপশনও নাই। তা ভিডিওটা এরকম বড় হয়ে গেছে, কিছু করার ছিল না আসলে। তো এভাবে আর কি করতেছিলাম, কাটতেছিলাম, মাছ কাটতে কাটতে লম্বা ভিডিও হয়ে গেছে। আমি তিনটা মাছ প্রথমেই কেটেছি। তবে মাছ কাটতে আসলে অনেক কষ্ট ভাই, এগুলো যে মহিলারা করে এটা কিন্তু খুবই কষ্ট হয় মেয়েদের, ঠিক আছে। তো এইভাবে এই মহিলারা কিন্তু অনেক পরিশ্রম করে, এই তাজা মাছ কাটতে হয়, এই ছাই দিয়ে কোমর ব্যথা হয়ে যায়, হাত ব্যথা হয়ে যায়, মশাই কামড়ে দেয়, ঠিক আছে। তো সবাই মেয়েদের দিকে সচর থাকবেন, কারণ তাদের কিছু ভাই বলবেন না, তারা কিন্তু অনেক পরিশ্রম করে রান্না করে দেয় আপনাদের, আমাদের অনেক কষ্ট করে রান্না করে দেয়। তো এত কষ্ট করে যে আমাদের রান্না করে দিতেছে, তো ওদিক দিয়ে আমাদের তাদের খেয়াল রাখতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, কারণ অনেক পরিশ্রম হয় মাছ কাটতে। আমি কাটতে বুঝতেছি আমার কত কষ্ট হচ্ছে, কারণ মাছ কাটা পসিবল না ভাই। তো মাছ কাটতে অনেক কষ্ট হয়। তারপরে চলে আসলাম মাছ ভাজতে। তো কড়াইতে মাছ দিয়ে দিছি, তিনটা কই মাছ তিন বেলার জন্য। ব্যাচেলার রান্নাই তো বুঝিনি তো, জাস্ট এতটুকু হলেই এনাফ। তো আমি তেল দিয়ে মাছ ভাজতেছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিছি। তো মাছ হচ্ছে ভাজি আস্তে আস্তে উল্টায় পাল্টায় দিতেছি আর দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। এই তো প্রায় ভাজি শেষের পথে, উল্টায় দিতেছি। তো মাঝখানে কই মাছের মাঝখানে একটা ফালি ফালি করে দেবেন যাতে ভিতরে তেল মশলা ঢুকে। তারপরে আমি মাছ তিনটার এক সাইডে করে আমি এখন পেঁয়াজ মরিচ যেটা কাটছিলাম, রসুন গোল গোল করে দিচ্ছি। আমি বেশি একটা এক্সট্রা মশলা ব্যবহার করবো না, কারণ ব্যাচেলার রান্না যত সহজ হয় সেইভাবেই করতেছে। তো তারপরে মরিচ পেঁয়াজ ভাজার করতেছি। ভাজার পরে আমি আপনাদের দেখাবো আমি কি করি। তো মাছ তিনটে কিন্তু আমি পাশে রেখে দিয়েছি, কারণ মাছ যাতে আর একটু ভাজা ভালো হয়, ভিতরে যাতে একটু ঢুকে, এই জন্য আমি পাশেই রেখে দিয়েছি। আর আমার কড়াইটা অনেক বড় ছিল, এক পাশে মরিচ পেঁয়াজ ভাজতেছি, অন্য পাশে মাছ রেখে দিয়েছি, ওগুলো ভাজি হচ্ছে। তো ভালো, এইভাবে অল্প টাইম বাঁচবে আর আমার দ্রুত রান্না হয়ে যাবে। তো ওই মরিচ পেঁয়াজ ভাজতে ভাজতে অনেকটাই ভাজা শেষের পথে, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন, এটা হচ্ছে ব্যাচেলার রান্না। তো এখন আমি লবণ দিতেছি, তারপরে হলুদ দিব, মশলা এখনও হলুদ দিলাম। তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া দিয়ে এইগুলো এত কিছু বেশি কিছু আমার মশলা ভালো লাগে না, অল্প দিয়ে আমি রান্না করি, কারণ ব্যাচেলার রান্না তো, তাই অল্পতেই আমি এটা পছন্দ করি, বেশি মশলা আমার একদমই ভালো লাগে না। তো দেখতে থাকেন এইভাবে, কারণ বেশি মশলা দিলে শরীরের জন্য অনেক ক্ষতিকর। এই জন্য আপনারা যত পারেন যে তরকারিতে সবজিতে সবসময়ের জন্য অল্প করে মশলা দিবেন, তাহলে দেখবেন যে শরীরে ক্ষতি হবে না, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। তারপর একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে লাড়াচাড়া দিতেছি। আর মাছটা আমি পাশেই রেখেছি, মাছ আর উঠাবো না, পাশে থেকে দেখি কিছু করা যায় কি না। এবার মরিচ পেঁয়াজ দিয়ে এখন মশলা দিয়ে কষানো হচ্ছে। তো অনেক মাছ আমি উঠে ফেলছি। এখন আমি সেদ্ধ করা যে পেঁপে ছিল, ওই পেঁপে আর আলুটা দিয়ে দিছি, কারণ ওইটা দিয়ে এখন আমি ভাজি ভাজি করব, কারণ শেষের পথে এখন রান্না আমার, তাই আমি সব কিছু মশলা রেখে কষানো প্রায় শেষের পথেই চলতেছে। আমি এইভাবেই রান্না করি সহজ পদ্ধতিতে, আপনারা এভাবে রান্না করলে সহজভাবে একদম হয়ে যাবে, দ্রুত রান্না হবে, বেশি কষ্ট হবে না। তো আমার এই টিপসগুলো কেমন হলো রান্নাটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। আমি পা ঝোলে পানি দিয়ে দিছি, এখন এভাবেই হচ্ছে, হইতে থাকতেছে। তো আমি এখন মাছ দিয়ে দেব, আমার রান্না প্রায় শেষের পথে। তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে সহজ পদ্ধতিতে কে কে রান্না করতে চান কমেন্ট করবেন। আর ব্যাচেলার রান্না এর থেকে বেশি কিছু প্রয়োজন হয় না, খুব ভালো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।